আজকে থেকে আপনার একটা দুইটা ভিউজ আসার খেলা খতম। তো আপনি ফেসবুকে অনেক দিন ধরে পোস্ট করতেছেন, অনেক দিন ধরে পরিশ্রম করতেছেন, কিন্তু আপনার ভিডিওতে দেখা যাচ্ছে যে ভিউজ আসতেছে না। একটা দুইটা পাঁচটা দশটা অথবা 15-20টা এর উপরে কিন্তু ভিউজ আসতেছে না। তো আজকের ভিডিওটি যদি আপনি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে পারেন তাহলে আজকের থেকে আপনার ভিডিওতে 100% ভিউজ বেশি আসবে। তো এর জন্য সবার প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনি যদি এখন পর্যন্ত আমার Azzu Technical ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ধরনের কার্যকরী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অন করে আমার সাথে থাকবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার এই যে উপর রাইট সাইড কর্নার যে আপনার ফেসবুক লোগোটা রয়েছে, লোগোটার উপরে সিম্পলি একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ইন্টারফেসটা বেরিয়ে আসবে। তো এখান থেকে সোজা নিচে স্ক্রল করে চলে আসবেন। তো নিচে আসার পরে যেখানে দেখতে পারতেছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এই ধরনের ইন্টারফেস বেরিয়ে আসবে। তো এখান থেকে যে দেখতে পারতেছেন সেটিংস বলে যে অপশনটা রয়েছে, এই সেটিংসের উপরে একটা ক্লিক করে দেবেন। তো সেটিংসের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে আরও একটা নতুন ইন্টারফেস বেরিয়ে আসবে। তো এখানে দেখুন অনেকগুলো অপশন বেরিয়ে আসছে। তো এখান থেকে নিচে স্ক্রল করে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এই যে এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে how people find and contact you. তো এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এই অপশনটার উপরে ক্লিক করে দেওয়ার পর এই যে প্রথমেতে দেখতে পারতেছেন who can send you friend request, তো আপনার সঙ্গে কে কে বন্ধুত্ব করতে পারবে, ঠিক আছে, আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবে। তো এই অপশনটা এখানে দেখুন friends and friends of friends রয়েছে। এর মানে আপনার যারা ফ্রেন্ড রয়েছে শুধু আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড মানে আপনার বন্ধুর বন্ধুরাই শুধু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবে, এছাড়া অন্য কেউ করতে পারবে না। তো এই অপশনটাকে সিম্পলি আপনি এভরি অন করে দেবেন, ঠিক আছে। আপনি যখন এই অপশনটাকে এভরি অন করে দিবেন তখন সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করতে পারবে। এর ফলে আপনার যত বন্ধুত্ব বেড়ে যাবে তত কিন্তু আপনার ভিডিওতে ভিউজ বেশি হবে। তো এরপর এখানে দেখুন who can see your friend list, তো এখানে লেখা রয়েছে অনলি মি। তো এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সিম্পলি আপনি যে পাবলিক অপশনটার উপরে সিলেক্ট করে দেবেন। তো এরপর এই জন্য দেখতে পারতেছেন পিপল উইথ your email, তো এই অপশনটাকে আপনি অনলি মি করে দেবেন, ঠিক আছে। তো এই যে এখানে দেখতে পারবেন নো অন, তো এই নো অনের উপরে ক্লিক করে দেবেন। তার মানে হলো আপনি আপনার যে ফেসবুক প্রোফাইলে যে জিমেইলটা রেখেছেন সেটা কে কে দেখতে পারবে। তো এটাকে যদি আপনি ফ্রেন্ড করে রাখেন তাহলে কিন্তু আপনার আইডিটা অল্প রিস্কে থাকবে, ঠিক আছে। তো এখানে আপনি নো অন সিলেক্ট করে দেবেন। তো এরপরে দেখতে পারতেছেন people with your phone number, তো আপনার আইডির ফোন নাম্বার কে কে দেখতে পারবে, এখানে ফ্রেন্ড অপশনটা রয়েছে। তো এই অপশনটার উপরে ক্লিক করে এটাকেও আপনি নো অনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। নো অনে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পারবেন do you want to search engineering outside of Facebook to link your profile, তো এই অপশনটাকে আপনি সিম্পলি অন করে দেবেন, ঠিক আছে। অন করে দেওয়ার পর আপনি সিম্পলি এখান থেকে ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরে যে নিচে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করার পরে যেখানে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, তো এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে প্রথমে যে অপশনটা রয়েছে who can follow me, তো এখানে পাবলিক রয়েছে, এখানে ঠিক আছে, তো এটাকে আপনার কোনো কিছু করার প্রয়োজন নাই। এরপরে নিচে চলে আসেন, এখানে দেখতে পারবেন who can see your followers on your timeline. তো এই অপশনটাকে সিম্পলি আপনি পাবলিক করে দেবেন। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন অনেকগুলো অপশন বেরিয়ে আসছে, পাবলিক, ফ্রেন্ডস, অনলি মি। তো এখান থেকে সিম্পলি আপনি পাবলিকের উপরে ক্লিক করে দেবেন। এরপর নিচে দেখতে পারবেন who can see the people page and list you follow. তো এই অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সিম্পলি এটাকে আপনি পাবলিক করে দেবেন। পাবলিক করে দেওয়ার পর এবার আরও নিচে দেখতে পারবেন who can comment on your public post. আপনি যে আপনার পোস্টগুলো যে করেন, আপনি ফটো ভিডিও অথবা রিলস ভিডিওগুলো যে ছাড়েন, সেই ভিডিওগুলোতে কে কে কমেন্ট করতে পারবে। এখানে দেখুন সিম্পলি ফ্রেন্ডস অপশনটা রয়েছে, ঠিক আছে। তো এই অপশনটা যদি থাকে তাহলে কিন্তু আপনার পোস্টে বেশি লাইক কমেন্ট পড়বে না, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে অপশনটাকে সিম্পলি আপনি পাবলিক করে দেবেন। তো এবার এখানে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে পাবলিক পোস্ট নোটিফিকেশন। তো এই অপশনটাকেও আপনি পাবলিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে তিনটা অপশন বেরিয়ে আসবে, public, friends of friends and only me. তো এখান থেকে সিম্পলি আপনি পাবলিকের উপরে ক্লিক করে দেবেন। তো এরপর আপনি চলে আসেন নিচে, এখানে দেখুন পাবলিক প্রোফাইল ইনফরমেশন বলে যে অপশনটা রয়েছে, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে অপশনটাকে আপনি পাবলিক করে দেবেন। তারপরে এখানে দেখুন show most relevant comment first, তো এই অপশনটাকে অন করে দেবেন। তারপরে অফ ফেসবুক প্রিভিয়াস, তো এই অপশনটাকেও অন করে দেবেন। অন করে দেওয়ার পর মোটামুটি আপনার যে প্রোফাইল সেটিংসটা রয়েছিল, এখন কিন্তু আপনার সেটিংসটা সবগুলো সেটিংস পাবলিক হয়ে গেল। এখন আপনার পোস্টগুলোতে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে পারবে। এখন আপনি যে পোস্টগুলো করবেন সেই পোস্টগুলো আপনার পাবলিক মানে সবার মোবাইলে শো হয়ে যাবে।